দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার ২৯ আগস্ট 2024। আর আমরা এই পাশে রাব্বিকে দেখতেছি। রাব্বি, কি খবর? তুমি তো গরু নিয়ে ব্যস্ত। আচ্ছা, কয়টা গরু কিনছো?
ছয়টা।
ছয়টা। এগুলা কোথায় যাবে?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, কার জন্য কিনলা এগুলা?
আঙ্কেল।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছিলেন?
কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি। আচ্ছা, রাব্বির সন্ধান কিভাবে পাইলেন আপনি?
আমি আপনার মাধ্যমে পাইছি ইউটিউবে।
ইউটিউবে পাইছেন। আচ্ছা, টোটালে কয়টা গরু কিনছেন আপনি?
6 পিস, 6টা।
6 পিস গরু। 6 পিস গরু কিনছেন। হাট সেরা গরু কিনছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
এর আগেও কি আসা হয়েছিল এখানে?
হ্যাঁ, আমবাড়িতে আসছি।
আমবাড়িতে আসছিলেন। আচ্ছা, আমবাড়ির বাজার আর এখানকার বাজার কয় টাকা ডিফারেন্স হবে তাও?
হ্যাঁ, মোটামুটি 2-3 হাজার।
কোন জায়গায় কম? ওখানে কম না এখানে কম?
এখানে কম।
এখানে কম আছে, কেনার মধ্যে আছে। আচ্ছা, কয়জন মিলে আসছিলেন?
আমরা আসছি 3 জন।
তিনজন মিলে না? আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনি আসছিলেন? আচ্ছা, কেমন বুঝলেন বাজার গরুর?
তুমি বাজার থেকে বাজারে 3,000 টাকা কম আছে।
কম আছে আমবাড়ির চেয়ে রানীগঞ্জে কম আছে। আচ্ছা, আমরা একটু দামগুলো দেখবো তারপর। আচ্ছা রাব্বি, এখানে আসো। আচ্ছা, প্রথম থেকে এইটা কত হয়েছে রাব্বি?
73।
এটা 73। এটা 73,000 টাকা। মাশাআল্লাহ। সব তো ষাঁড় বাছুর না? সব ষাঁড় বাছুর। এটা 73। মাথাটা একটু আলোক করে দেখো। তাহলে এটা 73। এই যে দর্শক, এটা কিন্তু 73,000 টাকা। রাব্বি, এটার বয়স কেমন আসবে?
8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাসের মধ্যে বয়স আসবে। আচ্ছা ভাই, হ্যাঁ
এর উপর বাচ্চা পাবে না, এর উপর কোয়ালিটির বাচ্চা পাবেন আমাদের।
তাই না? আমরা যেটা দেখলাম তুমি হাট সেরা গরু কিনছো, কিন্তু হাট সেরা না?
হাটে সেরা।
আচ্ছা, এটা 73,000। এটা 73। হ্যাঁ না আমি দেখছি এটা 73। আর এইটা কত হয়েছে আপনি?
জোড়া নিছি এটা আর এটা জোড়া 145 জোড়া।
এইটা আর এইটা। হ্যাঁ, কত কত? 1,45,000। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু। 1,45,000। তাহলে এইটা একটা। আর মাত্র একটু আলোক করে দেন।
এইটা
হ্যাঁ, 1,45,000। এই যে 1,45,000 টাকা কিন্তু দুইটাই কিন্তু। এগুলার বয়স কেমন আসবে?
একই মতো
সব একই বয়স আসবে না? তাহলে এইটা একটা আর এইটা একটা, এই দুইটা 1,45,000।
জোর বেশি গায়ে,
হ্যাঁ, শক্তি বেশি, পারা যাবে গরুর সঙ্গে?
পারাই যায় না। পারা যাবে কিন্তু হাত পোষা করতে হবে।
হ্যাঁ তাই? আর সারে দিয়ে পালা যাবে না এগুলা?
যাবে যাবে, এলে ছাড়ে দিয়ে পারলে দিনকে এক মতো হয়ে যাবে। আজকে দেখবে এরা, কালকে হয়ে যাবে আরেক রকম।
তাই না? মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু। তাহলে দুইটা 1,45,000। আচ্ছা, দুইটা 1,45,000।
পার্সেন্ট গুলা দেখছেন গরু।
না ঠিক আছে।
মানুষ এগুলাই কিনতেছে 80-85 দে, নাহলে ভাইতে শোনেন কত দেখে
হ্যাঁ হ্যাঁ, তুই ভাই ওই রকম কিনতেছে মানুষ,
হয় এখন কিনে তো যার যেমন আলহামদুলিল্লাহ।
যার যেমন আইডিয়া তাই সেমন কিনে।
না আমি যা পাইছি,
আচ্ছা, রাব্বির আইডিয়া কেমন বুঝলেন?
না আমি যা পাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
শুক্রিয়া করছে। আচ্ছা আচ্ছা, ওইটা রাব্বি কত হয়েছে?
66।
এটা 66,000। এটা একটা কোয়ালিটি ফুল কিন্তু, মাত্র একটু আলোক করেন। এটা তাহলে 66,000 না? তাহলে রাব্বি এটা 66। এটার বয়স ওই একই আসবে,
এটার বয়স একটু বেশি হবে, 10-11 মাসের মতো।
10-11 মাস বয়স আসবে। এটা তাহলে 66,000 না? এটা তাহলে 66,000 টাকা। তাহলে কয়টা দেখলাম? 4টা। কয়টা কিনছো টোটাল? 6টা। আচ্ছা, এগুলা কত হয়েছে রাব্বি?
65।
এটা 65,000। এটা 100।
সবগুলাই 100, কোনোটা কম নাই, সব 100-এর বাচ্চা।
আচ্ছা, তাই সব 100-এর বাচ্চা। আমরা এই পাশ থেকে দেখি।
দল্লিতে পার করে দাও তোরা।
তাহলে ওইটা 66,000 টাকা। ওই পাশে একটু সরে দাও। হ্যাঁ, এটা তাহলে 66,000। আর এটা কত হয়েছে? এটা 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 57,000।
57,000। এগুলো মানুষ প্যাকেজে দেয় 62, 63।
62। পিছিয়ে দেন একটু, আপনি সরেন। এটা তাহলে 57,000 না?
গলা কম্বলটা কি
গলা কম্বল মার্শাল্লাহ খুব সুন্দর। এটা 57। হ্যাঁ। আচ্ছা, তাহলে এই টোটাল 6টা গরু। আচ্ছা, তাহলে তো তুমি সবসময় বাছুর নিয়ে ব্যবসা করো।
সবসময় বাছুর নিয়ে ব্যবসা করি, সব সার বাছুর দেখতেছেন আপনি।
আচ্ছা, বিভিন্ন অঞ্চলের খামারের জন্য কেনাকাটা করে দাও, কেনাকাটা করে দাও।
হ্যাঁ,
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও।
01745325661। এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় এইরকম।
01745325661 এই নাম্বারে যোগাযোগ করলে তোমার সঙ্গে কন্ট্যাক্ট হতে পারবে। আচ্ছা আচ্ছা, আপনি কি বলবেন বলেন রাব্বির বিষয়ে?
কি ব্যাপারে বলতাম? গরুর ব্যাপারে
হ্যাঁ, গরু কি কিনতে পারে রাব্বি?
ইনশাল্লাহ
কিনতে পারে? আচ্ছা, কেমন সহযোগিতা করলো? দাম কমের মধ্যে কিনে দিছে তো?
হ্যাঁ ভালো করে
কিনে দিছে না? আচ্ছা, কি করবেন আপনি এগুলা নিয়ে যায় পালার জন্য? কতদিন রাখবেন?
হয়তো কিছুটা রাখতে হইব, সামনে কুরবানির পরে কুরবানি।
ও, কুরবানির পর সেল করবেন, করে আবার আসবেন। আচ্ছা, এই এনার নানাও তো ছিল সঙ্গে, দুইজনের ব্যবহার ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তাহলে রাব্বি, এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই, আপনি তো আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন, সেদিন কিন্তু একজনা কুমিল্লা এক ভাইকে কিনে দিয়েছিল, ওগুলা দেখছিলেন?
জি
ওগুলা ঠিক আছে দাম?
হ্যাঁ
ঠিক আছে। আজকের কেমন গরু কি দাম বেশি মনে হচ্ছে না ঠিক আছে?
হ্যাঁ, আয়তের ভিতরে আলহামদুলিল্লাহ, আয়তের ভিতরে।
আয়তের ভিতরে আছে না?
জি জি জি
আচ্ছা, যে কেউ তো আসতে পারবে ভাই রাব্বির কাছে।
হ্যাঁ আসতে পারবে, রাব্বি ভালো আছে,
রাব্বি ভালো আছে। আচ্ছা, গাড়ি ভাড়া কয় টাকা রাব্বি?
ভালো। ছোট মানুষ না, রাব্বি ছোট মানুষ না, খুবই ভালো।
হ্যাঁ, আর ওর মনের ভিতর কোনো কিছু নাই তো?
না আমি তো দেখি নাই, জানি না মালিক জানে।
<laughs>
সেদিনকে গাড়ি ভাড়া একটু বেশি নিছে, সেদিনকে নিচে আমাতে 12.5, আজকে নিচে 11।
কয় টাকা? হ্যাঁ, এত কেন বেশি?
আজকে গরু কম, আজকে গরু বেশি একটা, সেদিনকে গরু কম ছিল।
হ্যাঁ,
এনাকে আমি এটা জিজ্ঞাসা করবো সেদিনকে এত বেশি নেবেন কেন?
ওই গাড়িওয়ালা তুমি ধরবা যে কেন সেদিন কেন বেশি নিলা?
ধরবো। ও এটার থেকে আবার যে ওনার বাসায় একটু 20, 25, 30 কিলো বেশি
ও 20 কিলো দূরে হবে, আচ্ছা এই জন্য একটু গাড়ি ভাড়াটা বেশি। তারপরে তুমি গাড়িওয়ালার সঙ্গে তর্ক করবা।
তর্ক করবো, আমি কবো 500 বেশি নেবে, 1500 বেশি নিছো কেন?
<laughs> ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা রাব্বি, আমরা আরেকবার শর্টকাটে দেখি।
গাড়ি আইছে, গাড়ি আইছে।
এটা 73।
73।
সাথে একটু সরম তো।
বাচ্চাটা না একটা কি দেখেন, গরুটার সামটা কি লম্বাটা, গরুটার লম্বাটা দেখবে, গরুটার লম্বাটা
হ্যাঁ এইটা 73। হ্যাঁ দেখছি, এটা 73। আর এই দুটা 1,45,000। 1,45,000। আচ্ছা এটা তাহলে দুইটা 1,45,000। আর ওগুলা 66,000। আচ্ছা আচ্ছা 66। আর এইটা, এটা 65। আর এটা 57,000 টাকা। আচ্ছা তাহলে এই টোটাল 6টা। ভাই আর কেনার উদ্দেশ্য নাই? আর কিনবেন না?
না না না, এই মুহূর্তে শেষ।
এগুলাই শেষ?
জি, আজকের জন্য শেষ।
আচ্ছা আচ্ছা, আজকের জন্য শেষ। তো কবে আসছিলেন আমবাড়ি হাটে?
আবার আসবে, আবার আসবে।
আমি আসলাম, গত বছর আসছিলাম, এবার সপ্তাহখানেক আগে আসছিলাম।
ও এক সপ্তাহ আগে আমবাড়ি হাটে আইছিলেন।
জি জি।
আসে গরু পছন্দ হয়নি, দামে দরে বনেনি, আবার ব্যাগ চলে গিয়েছিলেন।
না হ্যাঁ চলে গেছিলাম।
আবার রাব্বি মোবাইলে দেখছেন, দেখার পর রাব্বির সঙ্গে যোগাযোগ করে আসছেন।
না, গত দুদিন আগে রাব্বির দেখলাম আপনার এই ইউটিউবের মাধ্যমে, ওনার লগে যোগাযোগ করলাম, তা আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি আজকে সকালে আসছি।
কবে আসছিলেন? সকালে আসছেন না? তো সব মিলে সন্তুষ্ট তো আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো রাব্বি, তো ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন ভাই কুমিল্লা দাউদকান্দি না ভাই, কুমিল্লা দাউদকান্দি থেকে আসছিল। ওনারা কেমন দামে কিনলেন আমরা কিন্তু সেই তথ্যই দিলাম। তো ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।